Audience, welcome to পরিচালনায় আমরা কয়েকজন ওয়ান ডে ঢালাই বল প্রতিযোগিতা।
D J B M Remix.
सात माइल से।
D J S D status.
Sobonsi.
স্থান রামভদ্রপুর শীতলা মন্দির প্রাঙ্গণ।
খেলার তারিখ আঠাশে আশ্বিন ইংরেজি পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ।
ভর্তি ফি পনেরোশো এক টাকা।
প্রতিবাদ ফি পাঁচ হাজার এক টাকা।
প্রথম পুরস্কার তেরো হাজার এক টাকা সহ সদৃশ্য ট্রফি।
দ্বিতীয় পুরস্কার দশ হাজার এক টাকা সহ সদৃশ্য ট্রফি।
সেমিফাইনালে পরাজিত দলকে তিন হাজার এক টাকা সহ সদৃশ্য ট্রফি দেওয়া হবে।
কোয়ার্টার ফাইনালের পরাজিত চারটি দলকে একটি করে পাঁচ লিটারের প্রেসার কুকার দেওয়া হবে।
শ্রেষ্ঠ খেলোয়াড়কে ও শ্রেষ্ঠ গোলকিপারকে পুরস্কৃত করা হইবে।
নিয়মাবলী: ষোলোটি টিমের খেলা হইবে, প্রত্যেক দলের সাতজন করে খেলিয়ে অন্যান্য নিয়মাবলী মাঠে জানানো হইবে।
যোগাযোগ সাত শূন্য সাত ছয় চার তিন চার নয় এক ছয়
অথবা সাত শূন্য দুই নয় ছয় দুই শূন্য আট এক এক।
সম্পূর্ণ খেলাটি জয়শ্রী স্টুডিও ইউটিউব চ্যানেলের দ্বারা সম্প্রচার করা হইবে।
বিশেষ দ্রব্য: আঠেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ রামভদ্রপুর আদর্শ মুক্তাঙ্গন সংঘের পরিচালনায় রক্তদান শিবিরের ব্যবস্থা করা হয়েছে, তাই সবারে জানাই সাদর আমন্ত্রণ।